দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয় কে হয়।
দুটি নৌকায় কিন্তু একসাথে চেপে গিয়েছে দর্শক।
দুইটি নৌকায় কিন্তু একসাথে চেপে গিয়েছিল দর্শক।
ধাপে ধাপে দুটি নৌকায় পিছনের জন্য এগিয়ে যাচ্ছে দর্শক, দেখা যাক
কে হয় কৈবর্তগাতি না কি শাড়ির ভিটা।
কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, সেই পাবনা নাকি সিরাজগঞ্জ।
দুইটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়ে চলছে।
তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক, আমি দেখতে পাচ্ছি আর উত্তেজনা কিন্তু দর্শক সবাই আদি গুটি মেরে বসে যান
সমানে সমানে দুটি নৌকায়।
দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয় কে হয়, নিউ শাড়ির শাড়ির ভিটা কি কৈবর্তগাতি।
এই কাঙ্ক্ষিত নৌকা বাইচ দেখতে দর্শক। চার বিঘা দর্শক, কৈবর্ত কৈবর্ত গাতি কিন্তু উঠে যাচ্ছে, কৈবর্ত গাতি কিন্তু উঠে যাচ্ছে দর্শক, কৈবর্ত গাতি কিন্তু ধাপে ধাপে উঠে যাচ্ছে।
কৈবর্তগাতি তারা কিন্তু একটুখানি পিছনে পড়ে গেছে। দেখা যাক শাড়ির ভিটা তারা কিন্তু একটু এগিয়ে আছে।
এই উঠে গেল
ও কৈবর্তগাতি কিন্তু রকেট গতিতে টান শুরু করে দিয়েছে।
উঠে যাচ্ছে কৈবর্ত গাতি, এই উঠে গেল কৈবর্ত গাতি,
কৈবর্তগাতি তারা কিন্তু এই মুহূর্তে রকেট গতিতে টান শুরু করে দিয়েছে।
এই উঠে যাচ্ছে, এই উঠে যাচ্ছে কিন্তু,
তারা বোধহয় উড়েই চলে যাচ্ছে শাড়ির ভিটাচ্ছে।
এই উঠে গেল কৈবর্ত গাতি সমানে
কৈবর্তগাতি তারা কিন্তু সমানে সমান, তারা কিন্তু উঠেই যাচ্ছে।
এই কৈবর্ত গাতি কিন্তু উঠে গেল। এই
বাঘে বাঘে টক্কর হচ্ছে। কৈবর্তগাতি তারা কিন্তু উঠে যাচ্ছে। কৈবর্তগাতি তারা কিন্তু তাদের টান শুরু করে দিয়েছে, রকেট গতিতে টান শুরু করছে।
এগিয়ে যাচ্ছে, কৈবর্ত গাতি উঠে যাচ্ছে, এই কৈবর্ত গাতি
কৈবর্তগাতি তারা কিন্তু এখন এগিয়ে যাচ্ছে, তারা কিন্তু শাড়ির ভিটাকে পিছনে ফেলে দিচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
টান টান উত্তেজনা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয়ী কে হয়। কৈবর্তগাতি কৈবর্তগাতি তারা কিন্তু রকেট গতিতে টান শুরু করে দিয়েছে। টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক।
টান উত্তেজনা দুটি নৌকার মধ্যে দর্শক,
দুইটি নৌকার মাঝে তুমুল প্রতিযোগিতা চলছে।
তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক।
এগিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি
দুইটি নৌকায় শেষ পর্যন্ত আজকে কে হাতে আগের হিসাব নিয়ে বিজয়ী হবে দেখা যাক।
এগিয়ে যাচ্ছে দর্শক।
যেন মনে হচ্ছে
আমরা কিন্তু লক্ষ্য করছি দর্শক,
চলবে।
দুইটি দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয় কে হয়।
দুটি নৌকায় কিন্তু সমানে সমানে চেপে গিয়েছে দর্শক।
দুটি নৌকায় কিন্তু একসাথে চেপে গিয়েছে দর্শক।
দুইটি নৌকায় কিন্তু একসাথে চেপে গিয়েছিল দর্শক।
দেখা যাক ধাপে ধাপে দুটি নৌকায় পিছনের জন্য এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক, আমরা কিন্তু লক্ষ্য করছি সেই নিউ কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস কিছুটা
আগুন জ্বলছে দর্শক, মাঠের পূর্ব সাইডে রয়েছে,
দুইটি নৌকার বাইচ কিন্তু শুরু হয়ে গেছে, নিউ কৈবর্তগাঁতী এবং
এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি হয়।
নিউ সারের ভিটা এক্সপ্রেস। দুইটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
দুর্বার গতিতে দুটি নৌকায় দর্শক,
নিউ কৈবর্তগাঁতী তারা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে নিউ সারের ভিটার চেয়ে।
কৈবর্তগাঁতী এবং শাড়ির ভিটা দুটি নৌকার মধ্যেই চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
আর উত্তেজনা এগিয়ে রয়েছে দর্শক, এখন পর্যন্ত কিন্তু এগিয়ে রয়েছে সেই কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে নিউ কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস।
এবং শাড়ির ভিটাও কিন্তু রয়েছে, শাড়ির ভিটা এক্সপ্রেসও কিন্তু রয়েছে দর্শক, শাড়ির ভিটাও কিন্তু রয়েছে।
কৈবর্তগাঁতী কিন্তু রয়েছে নদীর পূর্ব পার।
দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি হয়।
বৈঠার চারিপাশে কিন্তু আগুন লেগে গিয়েছে।
কৈবর্তগাঁতী তারা কিন্তু অনেকটুকু এগিয়ে গিয়েছে নিউ সারের ভিটার চেয়ে।
আজকে কিন্তু প্রথম
কৈবর্তগাঁতী কিন্তু
দুটি নৌকার টান হয়েছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস এবং নিউ কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস।
কৈবর্তগাঁতী তারা কিন্তু রকেট গতিতে এগিয়ে যাচ্ছে।
প্রথম জোড়া নৌকা টান শুরু হয়ে গেছে দর্শক।
নিউ একতা কৈবর্তগাঁতী তারা কিন্তু নদীর পূর্ব পারে রয়েছে।
দুটি নৌকার মধ্যে দেখতে পাচ্ছি
নিউ সারের ভিটা তারা কিন্তু অনেকখানি পিছনে পড়ে রয়েছে কৈবর্তগাঁতীর চেয়ে।
পশ্চিম পাশে রয়েছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস।
উত্তেজনা কিন্তু নির্ভর ভাবেই কিন্তু দর্শক আমি দেখতে পাচ্ছি অন্য একটি হচ্ছে নাকি, আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাঁতী কিন্তু এখন পর্যন্ত এগিয়ে রয়েছে।
শাড়ির ভিটা ভার্সেস কৈবর্তগাঁতী new Ekta express,
কি অঘটন যে ঘটবে সেটি কিন্তু এখনো জানি না দর্শক।
নিউ সারের ভিটা এবং কৈবর্তগাঁতী একটি দুইটি নৌকার কিন্তু
মনে হচ্ছে পাবনা এবং সিরাজগঞ্জের মাঝে একটি
চরম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
তুমুল একটি প্রতিযোগিতা হচ্ছে, সেখানে
হচ্ছে দর্শক।
নদীর পূর্ব পারে রয়েছে নিউ
কিন্তু
দুটি নৌকায় দুর্বার গতিতে
কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস, পশ্চিম পারে রয়েছে সারের ভিটা এক্সপ্রেস। সারের ভিটা তারা কিন্তু কৈবর্তগাঁতীর চেয়ে পিছনে পড়ে রয়েছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই শাড়ির ভিটা এক্সপ্রেস দর্শক।
কৈবর্তগাঁতী তারা কিন্তু রকেট গতিতে এগিয়ে যাচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তারা কিন্তু একটি চ্যাম্পিয়ন নৌকা নিউ কৈবর্তগাঁতী।
আমরা কিন্তু লক্ষ্য করছি সেই নিউ কৈবর্তগাঁতী কিছুটা এগিয়ে আছে দর্শক।
চ্যাম্পিয়ন দুই হাজার পঁচিশ সালের একটি চ্যাম্পিয়ন নৌকা সিরাজগঞ্জের কৈবর্তগাতি, সেই নৌকা কিন্তু চারের ভিটার সাথে টান দিয়েছে, চারের ভিটাও কিন্তু কম না। এই দুই চ্যাম্পিয়নের চ্যাম্পিয়নে কিন্তু
শাড়ির ভিটা তারা কিন্তু কৈবর্তগাতির চেয়ে পিছনে পড়ে
দর্শক, ভিডিওটি ভালো লাগলে
শাড়ির ভিটা ভার্সেস নিউ
রয়েছে।
আপনাদের বন্ধুদের মাঝে
কৈবর্তগাতি একতা এক্সপ্রেস,
নিউ কৈবর্তগাতি দুইটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে শাড়ির ভিটা এবং কৈবর্তগাতির মধ্যে।
বেশি বেশি করে শেয়ার করে একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দুটি নৌকার মধ্যেই
এই যেন নৌকা, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, কেউ পিছনে হবে না।
টান টান উত্তেজনা দর্শক।
ওদিকে কৈবর্তগাতি দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু সমানে সমান এগিয়ে রয়েছে। শাড়ির ভিটা কিন্তু কৈবর্তগাতিকে ধরে ফেললো ইতিমধ্যে।
দেখা যাক কোন নৌকাটি আগে নিশানের জন্য ঘুরিয়ে দেয়, সেটাই দেখার বিষয় দর্শক।
এখন দেখার পালা কোন নৌকাটি আগে ঘুরিয়ে
দেখা যাক কে শেষ পর্যন্ত নৌকাটি আগে ঘুরিয়ে দেয়।
এখন দেখা আগে ঘুরিয়ে নাকি
কৈবর্তগাতি কিন্তু তারা নৌকাটি ঘুরিয়ে ফেলছে, কৈবর্তগাতি নৌকাটি
কৈবর্তগাতি কিন্তু আগে ঘুরিয়ে দিয়েছে দর্শক।
দেখতে পাচ্ছি দর্শক, কৈবর্তগাতি ঘুরিয়ে দিয়েছে এবং দেখা যাক কোন নৌকাটি আগে ঘুরিয়ে দর্শক, দুটি নৌকায় তো ঘুরিয়ে দিল দেখতে পাচ্ছি, দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিল দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু দুটি নৌকায় কিন্তু টান ধরে ফেললো দর্শক, টান ধরে ফেললো দর্শক, দুটি নৌকায় কিন্তু টান ধরে ফেললো, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
তারা ঘুরিয়ে ফেলছে। শাড়ির ভিটা এখন পর্যন্ত তারা কিন্তু দুইটি নৌকায় কিন্তু রিশান তুলে ফেলেছে, দুইটি নৌকা টান শুরু করে ফেলেছে। কৈবর্তগাতি তারা কিন্তু অনেকটুকু আগেই টান শুরু করে দিয়েছে।
কৈবর্তগাতি কিন্তু আগেই টান শুরু করে দিয়েছে, ঘোরানোর পরে কিন্তু প্রায় পাঁচ ঝাঁক বৈঠা মেরে দিয়েছে কৈবর্তগাতি। এবং আপনারা দেখতে পাচ্ছেন টান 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 উত্তেজনা কিন্তু দর্শক, দুটি নৌকায় কিন্তু আমি দেখতে পাচ্ছি রকেটের গতিতে এগিয়ে আসছে, আর রকেটের গতিতে কিন্তু দুটি নৌকায় এগিয়ে আসছে দর্শক।
দুটি নৌকায় দুর্বার গতিতে এগিয়ে
দুইটি নৌকায় রকেট
দুর্বার
আসছে দর্শক,
গতিতে কিন্তু এগিয়ে আসছে।
গতিতে এগিয়ে আসছে কৈবর্তগাতি এবং চারের এক্সপ্রেস দর্শক।
ভাগে ভাগে দুটি নৌকায়
আহ নাসির ইসলাম ভাই লিখেছেন বাংলার পারলে সোমবারে টান কি হয়েছে না ভাই, এই প্রথম টান কৈবর্তগাতি সিরাজগঞ্জ এক্সপ্রেস এবং চারের
ভাই পিছনে থেকে একবারে পিছিয়ে এলাম, তাও মোটর অসুবিধে হয়।
চরম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে দর্শক,
প্রথম টান এখনো হয়নি।
দুইটি নৌকায় কিন্তু বাঘে বাঘে টক্কর
সাকিবুল ইসলাম
যেন পাঁচে মোটা লড়াই হচ্ছে দর্শক।
হচ্ছে কৈবর্তগাতি এবং শাড়ির ভিটার মধ্যে।
আলগোদিনা টান করেছে সেই এলমদানি এক্সপ্রেস, এলমদানি এক্সপ্রেস এবং আলগোদিনা
দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয় কে হয়, কৈবর্তগাতি কি শাড়ির ভিটা। দেখা যাক,
কৈবর্তগাতি ভার্সেস
দুইটি নৌকায় বাঘে বাঘে টক্কর হচ্ছে।
দুটি নৌকায় কিন্তু বাঘে বাঘে টক্কর হচ্ছে, সিংহে সিংহে একটি লড়াই আমি দেখতে পাচ্ছি। ও নো, কৈবর্তগাতির সাইডে কিন্তু আমরা চলে এসেছি, দেখা যাচ্ছে আহ
কৈবর্তগাতি
টান উত্তেজনা এগিয়ে রয়েছে দর্শক।
এবং শাড়ির ভিটা।
চারের ভিড়ে এবং কৈবর্তগাতির মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয় কে হয়, কৈবর্তগাতি না কি শাড়ির ভিটা।
কি হয়, কোন নৌকাটি বিজয়ী হয়, সেই পাবনা নাকি সিরাজগঞ্জ।
দুইটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
লড়াই তুমুল প্রতিযোগিতা চলছে।
সমানে সমানে দুটি নৌকায়
আমি দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা কিন্তু দর্শক, সবাই আটি গুটি মেরে বসে যান এই টানটি যেন সবাই দেখতে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয় কে হয়, নিউ শাড়ির শাড়ির ভিটা কি কৈবর্তগাতি।
চার মিটার দর্শক, কৈবর্ত কৈবর্তগাতি কিন্তু উঠে যাচ্ছে, কিন্তু উঠে যাচ্ছে দর্শক,
কৈবর্তগাতি ভার্সেস
কৈবর্তগাতি তারা কিন্তু একটুখানি পিছনে পড়ে গেছে। দেখা যাক শাড়ির পিঠে তারা কিন্তু একটু এগিয়ে আছে। ও কৈবর্তগাতি কিন্তু রকেট গতিতে টান শুরু করে দিয়েছে।
এই উঠে গেল কৈবর্ত গাঁতী,
কৈবর্তগাতি তারা কিন্তু এই মুহূর্তে রকেট গতিতে টান শুরু করে দিয়েছে। তারা বোধহয় উড়েই চলে যাচ্ছে শাড়ির পিঠাচ্ছে।
এই উঠে গেল কৈবর্ত গাঁতী,
কৈবর্তগাতি তারা কিন্তু সমানে সমান, তারা কিন্তু উঠেই যাচ্ছে।
এই কৈবর্ত গাঁতী কিন্তু উঠে গেল। এই
বাঘে বাঘে টক্কর হচ্ছে। কৈবর্তগাতি তারা কিন্তু উঠে যাচ্ছে। কৈবর্তগাতি তারা কিন্তু তাদের টান শুরু করে দিয়েছে, রকেট গতিতে টান শুরু করছে। কৈবর্তগাতি তারা কিন্তু এখন এগিয়ে যাচ্ছে, তারা কিন্তু শাড়ির পিঠাকে পিছনে ফেলে দিচ্ছে। টান টান উত্তেজনা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয়ী কে হয়। কৈবর্তগাতি কৈবর্তগাতি তারা কিন্তু রকেট গতিতে টান শুরু করে দিয়েছে। টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক।
টান টান উত্তেজনা দুটি নৌকার মধ্যে দর্শক,
দুটি নৌকার মাঝে তুমুল প্রতিযোগিতা চলছে।
তুমুল প্রতিযোগিতা চলছে দর্শক।
এগিয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি
দুইটি নৌকায় শেষ পর্যন্ত আজকে কে হাতে আগের হিসাব নিয়ে বিজয়ী হবে দেখা যাক।
রকেট গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক।
যেন মনে হচ্ছে
আমরা কিন্তু লক্ষ্য করছি দর্শক, শাড়ির ভিটা কিছুটা এগিয়ে আছে দর্শক।
দুইটি নৌকায় রকেট গতিতে এগিয়ে যাচ্ছে।
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি হয়।
কৈবর্তগাতি শাড়ির পিঠে দুইটি নৌকায় বাঘে বাঘে টক্কর কিন্তু চলছে।
শাড়ির ভিটা ভার্সেস কৈবর্তগাতি একতা এক্সপ্রেস। দুটি নৌকার মধ্যে টান টান উত্তেজনা দর্শক। কৈবর্তগাতি ভার্সেস শাড়ির ভিটা এক্সপ্রেস। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকায় কিন্তু সমানে সমানে চেপে গিয়েছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয় কে হয়।
দুটি নৌকায় কিন্তু একসাথে চেপে গিয়েছে দর্শক।
দুইটি নৌকায় কিন্তু একসাথে চেপে গিয়েছিল দর্শক।
দেখা যাক ধাপে ধাপে দুটি নৌকায় পিছনের জন্য এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক কৈবর্তগাতি ভার্সেস শাড়ির ভিটা এক্সপ্রেস।
ওই দুই নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে শাড়ির ভিটার মধ্যে।
চরম হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে দর্শক, সমানে সমানে এগিয়ে যাচ্ছে দর্শক, ঝড়ের গতিতে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক।
ভাই হাতকে বাইরে আনেন,
ওই সাবাস, সাবাস। আজকে প্রথম টানে কোন নৌকাটি বিজয় লাভ করে
দেখা যাক শেষ পর্যন্ত কে আজকের বিজয়ী হয়।
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে দর্শক। ওই বাচ্চা গাতি বাড়ছে।
কমিটি কই? কমিটির নৌকা কই? মাঝখানটা ঢুকা দাও। কৈবর্ত গাতি সম্পূর্ণ অবৈধ করছে।
কৈবর্তগাতি বনাম শাড়ির ভিটার মধ্যেকার মারামারি ভাবে লেগে গেছে দর্শক, অনেকটাই অনেক ভাবে সুন্দরভাবে মারামারি লেগে গেছে ভাই।
কৈবর্তগাতি এবং সেই শাড়ির ভিটার একটি ঝামেলা, অনেক সুন্দরভাবে কিন্তু মারামারি লেগে গিয়েছে দর্শক।
এই মুহূর্তে কিন্তু দর্শক মারামারি
এই মুহূর্তে কিন্তু সেই আপনারা দেখতে
ভাই
হচ্ছে।
পাচ্ছেন
আলমদিনা হবে, দেখতেই পাচ্ছেন কৈবর্তগাতি বনাম সেই শাড়ির ভিটা এখন মারামারি লেগে গেছে দর্শক।
অনেক সুন্দরভাবে মারামারি লেগে গিয়েছে দর্শক।
দাও কমিটির লোককে দাও, বাইরে যাও, কি করবেন?
নো, একটি মারামারি হচ্ছে দর্শক।
সুন্দর একটা খেলার মধ্যে তার কি পরিস্থিতি করলো কৈবর্তগাতি। কৈবর্তগাতিকে অবৈধভাবে শাড়ি ভিটাকে চাপিয়ে দিয়েছিল, তার কারণে মঞ্চের সামনে এসে ওরা মারামারি করলো সামনে।
দর্শক একটি মারামারি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কি হচ্ছে এখানে, হচ্ছেটা কি দর্শক?
ভাই ভাইরাল মারামারি, mayer dowa আছে ভাই, mayer dowa আছে, বাইচ হবে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছেন কৈবর্তগাতি একতা এক্সপ্রেস বনাম শাড়ির ভিটা সুন্দরভাবে মারামারি হয়েছে অনেকভাবে বাইরে বাইরে কারণে
দর্শক কৈবর্তগাতি এবং শাড়ির ভিটার একটি সুন্দর একটি মারামারি হলো, আপনারা দেখতে পেলেন।
কৈবর্তগাতি শাড়ি ভিটাকেও চাপিয়ে দিয়েছিল।
সম্পূর্ণ অবৈধ করেছে দর্শক।
দেখছেন চরম মারামারি হইলো এরকম ইতিহাস জেলার মধ্যে হয় নাই কখনো, এই প্রথম আজকে অনেক।
দর্শক এত বাইক দেখেছি কোনো জায়গায় মারামারি হয় না, আজকে কিন্তু এই সোনতলা বাইচে কিন্তু মারামারি দেখতে পেলাম।